সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আপনাদের মাঝে দুর্দান্ত স্বাদের গরুর মাংসের কোয়াব রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়ে গিয়েছি। আশা করি সবার কাছে ভালো লাগবে। আসলে এই রেসিপিটা আমাদের নানি দাদিদের আমলের, তো এটা কিন্তু প্রায় বিলুপ্তের পথে। আমরা যদি একবার ট্রাই করি সবাই কিংবা খেয়ে দেখি, দেখবেন দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা আর হারিয়ে যাবে না। তো এখানে গরুর মাংসকে আমি আগ থেকে ভালো মতো ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে রেখেছি এবং গরুর মাংসের পিসগুলো হতে হবে বড় বড় চাক চাক। তো আমি এখন গরুর মাংসের মধ্যে কি কি মশলা দিচ্ছি: আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলা গুঁড়া, সবগুলো উপকরণ দিয়ে আমি সুন্দর করে রেখে দিব রেস্টে 1 ঘন্টার জন্য। যাদের হাতে সময় কম থাকবে আপনারা চাইলে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে পারেন, নয়তোবা পুরো 1-2 ঘন্টা। গরুর মাংসের কোয়াব তৈরি করতে শুরুতে কোনো তেল ব্যবহার করা যাবে না কিংবা কোনো পেঁয়াজ। একটা হাঁড়ির মধ্যে আমরা যে মেরিনেট করা মাংস সেটা দিয়ে দিব এবং চুলার মধ্যে নর্মাল আগুন দিয়ে রাখবো, বেশি জোরেও না কমও না, মিডিয়াম। ব্যাস, গোস্তর গা থেকে যে পানিগুলো বের হবে তা থেকেই কিন্তু আমার গরুর মাংসটা সেদ্ধ হতে থাকবে। মূলত কোয়াব রেসিপির জন্য শুরুতেই যে মশলা মাখানো মাংস সেটা চুলায় বসিয়ে দিতে হয়, যতটুকু সেদ্ধ হয় এবং মশলাগুলো প্রথমেই ঢুকে যায়। তারপরে যদি দেখেন যে মাংস সেদ্ধ হয়নি, তখন আবার সামান্য পানি দিতে হবে মাংস সেদ্ধর জন্য। মাংসটা একদম নরমও হবে না, একদম শক্তও হবে না, মিডিয়াম একটা পর্যায়ে যাতে হাত দিয়ে সুন্দর করে ছিঁড়ে খাওয়া যায়। তো আমি আবারও পানি দিয়ে নিয়েছিলাম এবং পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখেছি। জোরে এবার আগুনটা দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে আমার গরুর মাংসের কোয়াবগুলো দেখেন কি সুন্দর ছাড়া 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 হয়েছে। তো এবার চলে আসবো দ্বিতীয় পর্বে। মূল পর্বটাই হচ্ছে এটা, যাদের কাছে গরুর চর্বি থাকবে তারা অবশ্যই গরুর চর্বির মধ্যে এই গরুর মাংসগুলো সুন্দর করে ভেজে নেবেন। আমার কাছে যেহেতু ছিল না, আমি সরাসরি তেল ইউজ করেছি। এখানে তেলের মধ্যে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিয়েছি আর ভেজে নেব কয়েক টুকরো রসুন। বলেন তো কেন? যারা ঝাল খায় তারা উপর থেকে মরিচগুলো তুলে নেবে, আর রসুনের গায়ে যে সুন্দর একটা ঘ্রাণ সেটা তেলের সাথে খুব সুন্দর করে ছড়িয়ে পড়বে এবং মাংসর গায়ে ঢুকে যাবে, সেই জন্য আমি রসুন ব্যবহার করেছি। আর আমার গরুর মাংসগুলো আমি এখন তেলের মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। যেভাবে আমরা মাছ ভাজি করি কিংবা পেঁয়াজও ভাজি করি সেভাবেই, তবে বেশি ভাজা যাবে না, আবার হচ্ছে পুড়িয়েও ফেলা যাবে না। আপনি সামনে দাঁড়িয়ে থেকে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে গরুর মাংসগুলো ভেজে নেবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে রসুন আর হচ্ছে গরুর মাংস তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গিয়েছে, দারুণ একটা কম্বিনেশন। আমি গরুর মাংসগুলো খুব সুন্দর করে এদিক ওদিক করে উল্টিয়ে পাল্টিয়ে দিব।
আপনারা অবশ্যই একবার হলেও বাসায় এই রেসিপিটা চেষ্টা করবেন। আমি আশা করছি কিংবা আমি একদম 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এই গরুর মাংসের কোয়াব রেসিপি কিন্তু দুর্দান্ত হয়। যারা অনেক দিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে চান কিংবা বিদেশে পাঠাতে চান, তারা কিন্তু শুকনো শুকনো এই গরুর মাংস কোয়াব বিদেশে বাড়িতেও পাঠাতে পারেন। যাদের ভাই কিংবা হাজব্যান্ড, আত্মীয় স্বজন বাহিরে থাকে তাদের জন্য পাঠাতে পারেন। দেখেন ভিউয়ার্স, কি সুন্দর একটা কালার চলে এসেছে, লালচে লালচে কালার। আসলে এটাই কিন্তু এই কোয়াব রেসিপির মূল অংশ। যখন লাস্ট মোমেন্টে হয়ে আসবে এবং দেখতে অপূর্ব হবে আর ঘ্রাণটা তখন অনেক বেশি ছড়িয়ে পড়বে। তো এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ভালোবাসা দিচ্ছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার কোয়াব রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি সার্ভিং ডিশের মধ্যে বেড়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, তাই বেশি ভাজা যাবে না। পারফেক্টভাবে ভেজে নিলে একদম দেখতেও দুর্দান্ত লাগে, খেতেও মজা হয়। এখন ডেকোরেশনের জন্য আমি যে ভেজে রাখা শুকনা মরিচগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি, আর রসুনগুলো আশপাশ দিয়ে দিয়ে দিব, আর যুক্ত করে নিচ্ছি কয়েকটা পেঁয়াজ। ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই আমার সাথেই থাকবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করবেন। এবং আজকের রেসিপিতে কতটুক আপনাদের সাথে আমি শেয়ার করতে পেরেছি, বোঝাতে পেরেছি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।